মায়ের মতো এমন আপন এ ধরাতে আর কেউ নাই। শত মমতায় স্নেহের ছায়ায় বুকের মাঝে দেবে ঠাই। ও মায়ের মতো এমন আপন। মা গো তুমি চোখের মনি, জান্নাতের ঠিকানা। খোদার পরে মনের ঘরে তুমি ছাড়া আর কেউ না। মা গো তুমি চোখের মনি, জান্নাতের ঠিকানা। খোদার পরে মনের ঘরে তুমি ছাড়া আর কেউ না। সারা জীবন মাগো তোমার আদর সোহাগ যেন পাইও, মায়ের মতো এমন আপন এ ধরাতে আর কেউ নাই। শত মমতায় স্নেহের ছায়ায় বুকের মাঝে দেবে ঠাই। ও মায়ের মতো এমন আপন।
মারহাবা, কি পুরাতন ২৩০ বছর আগের আম গাছ। হ্যাঁ, মুরব্বী গেছে আম গাছ, এই জন্য তো শুয়ে পড়ছে হাঁটুমাটু ভেঙ্গা।
মায়ের মতো এমন আপন এ ধরাতে আর কেউ নাই।
কিভাবে অত বড় শুয়ে পড়ছে? হ্যাঁ, মানে এত বড় ডাল যে দাঁড়ায় থাকতে পারে নাই।
শত মমতায় স্নেহের ছায়ায় বুকের মাঝে দেবে ঠাই।
এক একটা ডাল এত বড়, মানে ওই যখন শুরু হয়েছে এই ডাল এখান থেকে এত বড় শুয়া,
ও মায়ের মতো এমন আপন।
রে আল্লাহ, একটা ডাল এত বড়।
মা গো তুমি চোখের মনি, জান্নাতের ঠিকানা।
আম গাছ ডাল কয়টা?
খোদার পরে মনের ঘরে তুমি ছাড়া আর কেউ না।
এই তো আম গাছের ডাল ওইখান দিয়ে তো বেশি রয়েছে, মরে না।
মা গো তুমি চোখের মনি, জান্নাতের ঠিকানা।
ডাল তো ভাঙা, হ্যাঁ ডাল তো ভাঙা, কিন্তু তো গাছ তো মরে নাই।
খোদার পরে মনের ঘরে তুমি ছাড়া আর কেউ না।
এই যে ও মানে এটাতে মানে শিকড় হয়েছে গাছের ডালের এই নিচে শিকড় দিয়ে এ বেঁচে আছে। এই যে পাতা, আল্লাহ আকবার।
সারা জীবন মাগো তোমার আদর সোহাগ যেন পাইও, মায়ের মতো এমন আপন এ ধরাতে আর কেউ নাই।
সুন্দর তো, মানে এটা আর গাছের সাথে সম্পর্ক নাই। হ্যাঁ, নিচে মানে নিচে শিকড় হয়েছে, শিকড় দিয়ে বেঁচে আছে গাছ। আল্লাহ, কত বড় গাছ, আল্লাহ, 230 বছর কম কত,
শত মমতায় স্নেহের ছায়ায় বুকের মাঝে দেবে ঠাই,
হ্যাঁ কত আগে হয়েছে গাছটা,
মায়ের মতো এমন আপন।
কত বড় বড় গাছ।